বিশ্ব দ্রুত এগোচ্ছে ডিজিটাল অর্থনীতির দিকে। প্রযুক্তি, ডেটা আর কৃত্রিম বুদ্ধিমত্তা মিলেই তৈরি করছে এক নতুন বৈশ্বিক বাস্তবতা। টাকা লেনদেনের ধরন বদলে যাচ্ছে। নগদের বদলে ডিজিটাল পেমেন্ট, ব্লকচেইন আর ভার্চুয়াল মুদ্রা হয়ে উঠছে ভবিষ্যতের ভিত্তি। চাকরির বাজারেও বড় পরিবর্তন। নতুন দক্ষতা, নতুন পেশা আর ডিজিটাল স্কিলে দক্ষ ব্যক্তিরাই ভবিষ্যতের অর্থনীতিকে চালাবে। বাণিজ্য ও শিল্পখাতেও বিপ্লব। অটোমেশন, রোবটিক্স আর স্মার্ট লজিস্টিক্স তৈরি করছে দ্রুত, নিরাপদ ও কার্যকর উৎপাদন ব্যবস্থা। গি শিক্ষা ও যোগাযোগের ধরনও বদলে যাবে। ভার্চুয়াল বিশ্ব, মেটাভার্স আর ক্লাউড ভিত্তিক পরিষেবাগুলো হয়ে উঠবে দৈনন্দিন জীবনের অংশ। ডিজিটাল অর্থনীতি ছোট উদ্যোক্তা থেকে বড় শিল্প, সবাইকে দেবে সীমাহীন সুযোগ। নতুন বাজার, নতুন আয়ের পথ তৈরি হবে প্রতিদিন। ভবিষ্যতের ডিজিটাল অর্থনীতি শুধু প্রযুক্তি নয়, এটি মানুষের জীবন, ব্যবসা আর সমাজের পূর্ণ রূপান্তর। যারা প্রস্তুত হবে, তারাই নেতৃত্ব দেবে নতুন পৃথিবীকে। গি।